যেভাবে তীব্র গরমের দাবদাহ চলছে, তাতে মনে হচ্ছে সবাই যেন মরুভূমিতে বসবাস করছি। তাহলে এই গরমে ছাদে যে সকল ছাদ বাগানি বন্ধুদের গাছগুলি রয়েছে, সেই সকল গাছগুলির অবস্থা কি হচ্ছে একবার ভাবুন তো। তার মধ্যেও এই বেগুন গাছগুলিতে প্রতিনিয়ত আসছে ফুল, তার থেকে হচ্ছে এই বেগুনগুলি। তাহলে এই তীব্র গরমে আমরা এই গাছগুলিকে কিভাবে পরিচর্যা করব আর কেমন পরিচর্যার মাধ্যমে খাবারগুলি দিলে আমরা গাছগুলিকে সুস্থ রেখে প্রচুর ফুল ফল পাবো, তার জন্য আমরা এই গাছগুলিকে কোন ধরনের সব তরল খাবার ব্যবহার করব, কিভাবেই বা করব, তা দেখতে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। অনেকেই জানিয়েছেন এপ্রিল মাসের এই 40 থেকে 42 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় গাছে আসা ফুলগুলি ঝরে পড়ছে, ফলগুলি বড় হতে চাইছে না, ঝিম ধরে দাঁড়িয়ে থাকছে। এই মতো অবস্থায় আমরা কি করব। আপনাদের একটি কথাই বলবো বন্ধুরা, এই তীব্র গরমে টবের গাছ হলে কখনোই ভারী খাবার একবারে ব্যবহার করতে যাবেন না। আপনারা কি করবেন, বাড়িতে ব্যবহৃত যে কাঁচা গোবর 150 গ্রাম নেবেন 5 লিটার জলের জন্য। এটিকে বেশ কিছু সময় দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেবার পর সকাল বেলাতে সপ্তাহে একদিন না হলে 10 দিনে একদিন ব্যবহার করুন 200 থেকে 250 ml মতো। এতে কি হবে, মাটি হবে উর্বর, মাটির ভৌত গঠন খুব সুন্দর হবে, বায়ু চলাচল ব্যবস্থা খুব ভালো তৈরি হবে, জল নিষ্কাশন থেকে শুরু করে জল ধারণ ক্ষমতা উভয়ই ভালো থাকবে। আবার মাটিকেও ঠান্ডা রাখতে সহযোগিতা করে এই কাঁচা গোবর। এতে কি হবে, গাছগুলি যেমন গ্রোথ খুব সুন্দর থাকবে, আবার ফলগুলিও দ্রুত বড় হতে থাকবে। এবার আসি গুঁড়ো সর্ষে খোল জলের সঙ্গে হিউমিক অ্যাসিড মিশিয়ে সপ্তাহে একদিন ব্যবহার করব। কতটা পরিমাণ কিভাবে ব্যবহার করব, তার জন্য 5 থেকে 6 চামচ গুঁড়ো সর্ষে খোল 1 লিটার জলের মধ্যে 6 থেকে 7 দিন ভিজিয়ে রাখবো। পারলে প্রতিদিন একবার করে কোনো একটি লাঠির সাহায্যে নাড়িয়ে দেবো। এবার 6 থেকে 7 দিন পরে ফ্রেশ জলের সঙ্গে এই দ্রবণকে মিশিয়ে মোট 5 লিটার দ্রবণ তৈরি করব। এবার ব্যবহারের সময় হাফ চামচ থেকে 1 চামচ পরিমাণ হিউমিক অ্যাসিড মিশিয়ে 7 থেকে 10 দিন অন্তর একবার গাছে ব্যবহার করব। তাহলে কি হবে, এই গরমেও গাছগুলি দুর্বল হবে না, এমনকি ফুলগুলিও ঝরবে না, গাছের গ্রোথ হবে অসাধারণ এবং মাটি থাকবে খুব সুন্দর উর্বর মানের।
এবার যদি দেখা যায় গাছের ফুলগুলি সবই ঝরে পড়ছে, একটিও টিকছে না, তাহলে এনপিকে 10-26-26 2 চামচ 500 ml জলের মধ্যে 24 ঘন্টা ভিজিয়ে রাখবো ঠান্ডা কোনো জায়গাতে। এবার ব্যবহারের আগে বোতলকে বেশ কিছুটা সময় দিয়ে ভালো করে ঝাঁকিয়ে নিয়ে তারপর ফ্রেশ জল মিশিয়ে মোট 5 লিটার জলের দ্রবণ তৈরি করব। তারপর তার থেকে 200 থেকে 250 ml মতো জল 15 দিনে একবার ব্যবহার করব টবের মিডিয়াতে বা গাছের মাটিতে। তাহলে দেখা যাবে গাছের ফুল ঝরে পড়ার যে সমস্যা দেখা দিয়েছিল তা আর থাকবে না, এমনকি ফলগুলি ঝিম ধরে যে দাঁড়িয়েছিল সে জায়গা থেকেও গাছ বেরিয়ে আসবে। এবার যদি দেখেন গাছ নিজেই ঝিম ধরে দাঁড়িয়ে আছে, গাছের কোনো গ্রোথ বা বৃদ্ধি একটুও হচ্ছে না, তাহলে ব্যবহার করব ডিএপি। সেই ক্ষেত্রে 2 চামচ 500 ml জলে ভালো করে মিশিয়ে 24 ঘন্টা আগে ঠান্ডা কোনো ছায়াযুক্ত স্থানে আমরা রেখে দেব। এবার ব্যবহারের ঠিক আগে ভালো করে বোতলটিকে ঝাঁকিয়ে নিয়ে ফ্রেশ জল মিশিয়ে মোট দ্রবণ তৈরি করব 5 লিটারের। এবার তার থেকে 200 থেকে 250 ml মতো জল আমরা তুলে নিয়ে টবের মিডিয়াতে 15 দিনে একবার পড়ন্ত বেলায় ব্যবহার করব। তাহলে দেখা যাবে গাছের যে বৃদ্ধি থেমে গেছিল তা নতুন করে শুরু হয়েছে। বন্ধুরা, এই গরমে কিন্তু বেগুন গাছে দেখা যায় রোগ পোকার ভীষণ আক্রমণ শুরু হয়। আর যদি রোগ পোকা একবার চেপে ধরে তাহলে কিন্তু ফুল ফল সেই অর্থে আর পাওয়া যায় না। তাই আমাদের রোগ পোকাকে দূরে রাখতে হবে। তার জন্য যে কোনো লেবুর খোসা, সে পাতি লেবু হতে পারে, মৌসুমি লেবু হতে পারে বা কমলা লেবুর খোসাও হতে পারে, 500 ml জলের মধ্যে কোনো ছায়াযুক্ত স্থানে 10 দিনের জন্য বেশ কিছুটা লেবুর খোসা ভিজিয়ে রাখবো। এতে রয়েছে প্রচুর পরিমাণ মাইক্রো এবং ম্যাক্রো নিউট্রিয়েন্ট। এই সমস্ত খনিজ মৌলগুলি আমরা সহজেই পেতে পারি এই লেবুর খোসা থেকে। তাছাড়াও এই লেবুর খোসা দ্বারা রোগ পোকাকেও সহজেই আমরা নিয়ন্ত্রণ করতে পারি। তার জন্য কিছু উপাদান আমাদের মিশিয়ে নিতে হবে। এবার এই লেবুর খোসাগুলিকে 10 দিন ভিজিয়ে রাখার পর 2 থেকে 3 বার ভালো করে ছেঁকে নিতে হবে। ছেঁকে নেওয়া হয়ে গেলে তার সঙ্গে আমাদের কিছু উপাদান মেশাতে হবে। কী কী মেশাবো? এক মুটকি দেব ভিনিগার, তার সঙ্গে মিশিয়ে নেব 5 ml মতো নিম তেল, তার সঙ্গে দিতে হবে 4 থেকে 5 ফোঁটা বা 1 চামচ মতো হ্যান্ড ওয়াশ বা ডিশ ওয়াশ। এবার ভালো করে কিছু সময় দিয়ে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেওয়া হয়ে গেলে গাছে আমরা সন্ধ্যা 7টা থেকে 8টার মধ্যে ভালো করে স্প্রে করে দেব। এই সময় কেন আমরা বেছে নেব? কারণ এই সন্ধ্যা 7টার পরে যখন আবহাওয়া অনেকটাই ঠান্ডা হয়ে যায় তখন দেখা যায় পাতার নিচে থাকা যে সমস্ত পোকামাকড়গুলি ছিল তারা সব পাতার উপরে উঠে আসে। আর পাতার উপরে উঠে এলেই এই দ্রবণীয় জল গায়ে যখনই পড়বে সমস্ত পোকামাকড়গুলি সঙ্গে সঙ্গেই মারা যাবে।
অর্থাৎ কাজটি আমাদের অনেক সহজ হয়ে গেল। তাই এই সময়কে বেছে নিয়ে আমরা যদি এইভাবে এই দ্রবণ তৈরি করে বেগুন গাছগুলিতে স্প্রে করতে পারি, পোকামাকড় আসবে না। এই কাজটি আমরা করব সপ্তাহে একদিন, তাহলেই গাছগুলি খুব ভালো থাকবে, ফুল ফল প্রচুর পরিমাণ আমরা পাবো। তাছাড়া যদি মনে করেন বেগুন গাছে রোগবালাইকে সহজে দূরে রাখবো, তার জন্য আপনারা উনুনের যে সাদা ছাই তা ব্যবহার করতে পারেন। এই ক্ষেত্রে মাঝে মধ্যে যদি এই উনুনের ছাই আমরা ছিটিয়ে গাছের পাতার উপর ছড়িয়ে দিতে পারি, তাহলে দেখা যাবে যে সেই সমস্ত বেগুন গাছগুলিতে সহজে রোগ পোকা আক্রমণ করছে না। টবের গাছ হলে মাটির আর্দ্রতাকে ধরে রাখতে গেলে আমাদের প্রয়োজনে সকাল এবং বিকাল দুই বেলা করে জল দিয়ে রাখতে হবে। তাছাড়াও গাছের শুকনো পাতাগুলি আমাদের এক জায়গাতে জোগাড় করে এইভাবে মিডিয়াকে ঢেকে রাখতে হবে, তাহলেই বেগুন গাছগুলি সুস্থ এবং সতেজ থাকবে। তাহলে বন্ধুরা, আপনারা আপনাদের ছাদ বাগানের বেগুন গাছগুলিকে এইভাবে পরিচর্যা করে গ্রীষ্মকালীন সময়ে গাছগুলিকে সুস্থ ও ভালো রাখুন। আজ এই পর্যন্তই, পরের কোনো ভিডিওতে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই তা কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এরকম টিপস আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।